শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে দুইটি পরীক্ষার ফলাফল সংক্রান্ত নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে সেই দুইটি নোটিশ শেয়ার করব। কাদের পরীক্ষার ফলাফল প্রকাশ করা হলো, কিভাবে আপনারা জানতে পারবেন সে বিষয়ে অবগত হতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সেই নোটিশ দুইটি আমি ডাউনলোড করে নিব। তো নোটিশ দুইটির মধ্যে প্রথম যে নোটিশটি, সেই নোটিশটিতে বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ প্রসঙ্গে। অর্থাৎ অনার্স প্রথম বর্ষে আপনারা যারা পরীক্ষা দিয়েছিলেন, পরীক্ষার ফলাফলে অসন্তুষ্ট ছিলেন বা বোর্ড চ্যালেঞ্জ করিয়েছিলেন, আপনাদের ওই বোর্ড চ্যালেঞ্জের ফলাফল দিয়েছে। তো ফলাফল দেখার জন্য আপনাকে এই লিঙ্কে যেতে হবে। তো আপনি সরাসরি গুগলে চলে আসবেন, এবার সার্চ বারে সার্চ করবেন এন ইউ রেজাল্ট লিখে। যখন এটা লিখে সার্চ করবেন, প্রথম যে ওয়েবসাইটটা আপনি দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক করবেন বা প্রবেশ করবেন ওয়েবসাইটটিতে। এরপরে দেখতে পাচ্ছেন যে একেবারে নিচের দিকে এখানে বেশ কয়েকটি অপশন রয়েছে, একেবারে নিচের দিকে রিসিকিউরিটি রেজাল্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপরে আপনার এক্সামিনেশন নেম সিলেক্ট করতে বলছে, bachelor degree honours first year এটা সিলেক্ট করবেন। রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, অনার্স প্রথম বর্ষে যে রেজিস্ট্রেশন কার্ড পেয়েছিলেন সেই কার্ডের থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। এরপরে এক্সাম ইয়ার দিবেন হচ্ছে দুই হাজার বাইশ। তারপরে এখানে একটা ক্যাপচা বা লেখা আসছে, হুবহু সেটা এখানে লিখে দিতে হবে। যেমন এখানে রয়েছে এন এস ওয়াই সি, আপনার ক্ষেত্রে ভিন্ন আসতে পারে, যেটাই আসুক না কেন আপনারা সেটি লিখে দিবেন। এরপরে সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এটা ছিল প্রথম নোটিশটি। তারপরে যে নোটিশটি বা যে পরীক্ষার ফলাফলটি দিয়েছে সেটি আমি ডাউনলোড করে নিয়েছি। এখানে বলা হচ্ছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার বাইশ সালের Post graduate diploma P G D in theatre studies প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। পোস্ট গ্রাজুয়েশন পিজিডি কোর্সের ফলাফল দিয়েছে। সো আমাদেরকে আবারও এই ওয়েবসাইটে চলে আসতে হবে। অর্থাৎ প্রথমে আপনি গুগলে চলে আসবেন, এবার সার্চ বারে এনইউ রেজাল্ট লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা পেয়ে যাবেন সেটির উপরে ক্লিক করবেন। এরপর প্রফেশনালের এই প্লাস আইকনে ক্লিক করবেন। এবার পিজিডি কোর্স আপনাকে এখান থেকে বের করতে হবে। এই যে পিজিডি কোর্স একেবারে শেষের দিকে রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার এক্সাম নেম দিতে হবে, আপনি কোন কোর্সে ফলাফল দেখতে চাচ্ছেন। তো পিজিডি থিয়েটার স্টাডিজ প্রথম সেমিস্টার থিয়েটার স্টাডিজ, তো এখান থেকে থিয়েটার স্টাডিজ আপনার এই যে থ্রি থিয়েটার স্টাডিজ প্রথম সেমিস্টার পরীক্ষা এটা সিলেক্ট করবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, এক্সাম ইয়ার দিবেন হচ্ছে কত, দুই হাজার বাইশ সাল, তো দুই হাজার বাইশ দিবেন। এরপরে সার্চ রেজাল্টে ক্লিক করলে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। তো এই দুইটি পরীক্ষার ফলাফল দিয়েছিল, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।